Hey everyone, আসসালামু আলাইকুম, welcome to new another ভাঙ্গাচোরা রাস্তা। কিন্তু কথা হচ্ছে সামনে এটা কি? আমি যা দেখতে পাচ্ছি আপনারা কি তা দেখতে পাচ্ছেন? মনে হয় না, তবে আর একটু পরেই দেখতে পারবেন।
হায় হায় কি
এই যে দেখেন সবাই দাঁড়ায় গেছে, চাচাও কিন্তু সাইকেল থেকে নেমে গেছে। কারণ হচ্ছে যে সামনে বিশাল আকারের হাতি, দেখেছেন কি অবস্থা। যাই হোক, আমি একটু দাঁড়ায় থাকি, কারণ আমি সামনে গিয়ে বামে যাব, আর এটা এই যে চলে গেছে।
আছে যাও, কি আছে যাও।
আমি এখন বাম দিকে ঘুরে যাই, আমার আর টেনশন নাই। দেখেন কি বিশাল আকারের হাতি। যাক, বিশ টাকা অন্তত বেঁচে গেল আজকে।
বাইগান।
যাই হোক, এখন সোজা একটানা চলে যাব বাড়িতে। আর এটা হচ্ছে আমাদের সেই গ্রামের বাড়ির রাস্তা, চিকন চিকন রাস্তা। কিন্তু আর সাইড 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 কে, আরে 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 এরা কারা? হ্যাঁ, কোথা থেকে এলো এরা? দেখছেন তিনজনরে নিয়ে কিভাবে চালাচ্ছে গাড়ি। মানে নিজে তো মরবে মরবে, সাথে রাস্তায় আরো দুই একটারে মাইরে তারপর ছাড়বে। তোরা যা ভাই, তোদের সাথে এরকম ঠেলাঠেলি করার ইচ্ছে নাই আমার এখন। বাই the way, যাই হোক বাদ দেন এগুলা। এটা হচ্ছে যেহেতু আমার গ্রামের রাস্তা, এর আগেও আমি দেখাইছিলাম আমাদের গ্রামের রাস্তা। গ্রামের রাস্তাগুলোর সৌন্দর্য একটু অন্যরকম হয়, মানে গ্রামের মধ্যে যখন যাবেন দুই পাশে বাড়ি আর মাঝখানে চিকন একটা সুন্দর পাকা রাস্তা। আর যখন গ্রাম পার করে আবার মাঠ পর্যায়ে মানে মাঠের মধ্যে যাবেন, তখন দেখা যাবে এই যে এরকম সুন্দর সুন্দর রাস্তা, দুই পাশে শুধু মাঠ আর মাঠ। এই দুই দিকে সব শুধু আলুর গাছ লাগানো আছে, আর মাঝখান দিয়ে এরকম সুন্দর সরু পাকা রাস্তা। এই রাস্তার সৌন্দর্য এক এক সময় এক এক রকম, বসন্তকালে একরকম, শীতকালে একরকম, আর বর্ষাকালে তো আর একটু অন্যরকম। সেটা অন্য কোনো এক সময় দেখাবো। বর্ষাকালে মানে এই রাস্তার দুই পাশে পানিতে ভরা একদম টইটুম্বুর থাকে, আর মাঝখান দিয়ে আমি মনে হয় যে নদীর মধ্যে দিয়ে যাচ্ছি এরকম একটা ফিল পাওয়া যায়। আর এইটা হচ্ছে আমার গ্রামের সেই বিখ্যাত একটা ভাঙাচোরা ইটের রাস্তা। আগে মাটির ছিল, এখন ইট পাড়া হয়েছে। ভবিষ্যতে যদি পাকা হয় তাহলে ব্যাপারটা আরো অনেক জোস হবে, আশা করি ইনশাল্লাহ কোনো একদিন হবে। তো আজকের মতো এখানেই শেষ করছি, আর তেমন কিছু বলার নাই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।